তবে এখানে পাবেন কিছুটা ভৌতিক পরিবেশ। জঙ্গলের ভিতরে চিপা চাপা রাস্তা দিয়ে যাইতে হয়।
একটা হচ্ছে এরকম ছোট একটা টং দোকান, এখন এটা বন্ধ, মোটামুটি সবকিছু বন্ধ, কারণ ট্রেন ওদিকে থামে না একদম। হেই ভাই লোক, আসসালামু আলাইকুম, welcome back to the new blog. আশা করি সকলেই ভালো আছেন। রাইট now আমরা এখন আছি ভাওয়াল। ভাই মানে আজ পর্যন্ত যত জায়গা জায়গা ঘুরছি সবচেয়ে বেশি কঠিন জায়গা হচ্ছে এটা, মানে খুঁজতে খুঁজতে পাগল হয়ে যেতেছি। তারপরে অনেকক্ষণ খোঁজার পর রাস্তাটা পাইছি, বাট গাড়ি নিয়ে যাওয়া যাইতেছে না। রাস্তা হচ্ছে এরকম অনেকটা ভিতরে। তাহলে চলেন আজকের ভিডিওতে দেখাবো ভাওয়াল স্টেশনটা। এটা অনেক পুরনো একটা স্টেশন, মানে লোকাল ট্রেন থামে, অন্য কোনো আন্তনগর ট্রেন থামে না। স্টেশনটা আমার কাছে অনেকটা ভালো লাগে, যার কারণে যাইতেছি। চলেন একসাথে দেখা যাক।
বাইরে ভাই, আমরা আজকে গিয়েছিলাম ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশন দেখতে। বলতে পারেন এখন পর্যন্ত যত জায়গা ঘুরছি তার মধ্যে সবচেয়ে প্যারাদায়ক জায়গা হচ্ছে এটা। কেন প্যারাদায়ক এটা বলি, কারণ এটা খুঁজতে আমাদের প্রায় এক দেড় ঘন্টার মতো সময় দিতে হয়েছে। প্রথমে আমরা চলে গেছিলাম রাজেন্দ্রপুর রেলওয়ে স্টেশনে, যেটা মেইন রোডের সাথেই। কিন্তু ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশনটা হচ্ছে অনেকটা ভিতরে, মানে একদম জঙ্গলের ভিতরে চিপা চাপা রাস্তা দিয়ে যাইতে হয়, মানে দুই পাশে জঙ্গল, তার ভিতর দিয়ে রাস্তা গেছে, এই রাস্তা দিয়ে যাইতে হয়। আর রাস্তাগুলো তো আপনারা দেখতে পারতেছেন যে কি সুন্দর, মানে দুই পাশে হচ্ছে ঘন জঙ্গল, তার মাঝখান দিয়ে এরকম ছোট একটা রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাইতেছি। আমার অনেকদিন ইচ্ছা ছিল গাজীপুর জঙ্গলে আসার জন্য, আজকে ইচ্ছাটা পূরণ হয়েছে। সত্যি বলতে ভাই গাজীপুর রেলওয়ে স্টেশনটা হচ্ছে অনেকটা ভিতরে, মানে একদম জঙ্গলের মাঝখানে। কিছুটা রাস্তা এভাবে যাওয়ার পর সামনে হচ্ছে মাটির রাস্তা, গাড়ি নিয়ে যাওয়া যায় না, যদি বৃষ্টি হয় তাহলে কাদা থাকে অনেক।
অনেকটা ভিতরে স্টেশনটা, মানে জঙ্গলের ভিতরে হচ্ছে। আইসাই পড়ছি, সামনে হচ্ছে স্টেশন। এই রেল লাইনটা হচ্ছে আপনার অকার্যকর হয়ে গেছে আর কি, মানে আস্তে আস্তে নষ্ট হয়ে যেতেছে। মনে হয় না ট্রেন চলে নাকি চলে। আচ্ছা, বহু চেষ্টার পর অবশেষে পাইলাম ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশন।
আর এই স্টেশনে আসার ইচ্ছাটা আমি আপনাদেরকে বলি, একদিন রাত বারোটা ট্রেনে আমি নেত্রকোনা থেকে ঢাকা যাইতেছিলাম, তো হুট করে জানালা দিয়ে স্টেশনটা দেখতে পাই যে জঙ্গলের মাঝখানে এমন একটা স্টেশন। ঠিক তখন নিজের মধ্যে একটা কিউরিসিটি জাগে যে স্টেশনটা দেখার জন্য আমি একদিন আসবো। আর ফাইনালি আজকে আমি চলে আসলাম।
এদিক দিয়ে হচ্ছে তিনটা রেল লাইন গেছে, একটা এদিক দিয়ে, আর একটা ওই দিক দিয়ে, আর একটা ওই যে ওই সাইড দিয়ে সোজা ওই বরাবর চলে গেছে।
ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশন বাংলাদেশের ঢাকা বিভাগের গাজীপুর জেলার সদর উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। তবে এই স্টেশনের ইতিহাস বলতে গেলে প্রায় ষাট বছরের পুরাতন ভাওয়াল গাজীপুর একটি নিরিবিলি পরিবেশের স্টেশন। আনুমানিক উনিশশো উনষাট খ্রিস্টাব্দে স্টেশনটি চালু হয়েছিল। পাশে আছে স্টেশনে চারটি কোয়ার্টার, সবগুলো বর্তমানে অচল। তবে এখানে পাবেন কিছুটা ভৌতিক পরিবেশ। দোতলা সিগন্যাল রুমটা অচল হয়ে পড়ে আছে। স্টেশনের পাশে বিশাল ফুটবল খেলার মাঠ আছে, এখানে ঘুরতে আসলে সাথে ফুটবল নিয়ে আসতে পারেন। স্টেশনের পাশে ভাওয়াল গড়বন হাজার হাজার গজারি গাছের এই বনে ঘুরতে পারবেন।
গাছের মধ্যে দেখেন কত বড় বড় লেবু হয়ে রয়েছে। আর একটা হচ্ছে এরকম ছোট একটা টং দোকান, এখন এটা বন্ধ, মোটামুটি সবকিছু বন্ধ, কারণ ট্রেন ওদিকে থামে না একদম।
হচ্ছে বাড়িঘর আছে, মাটির বাড়িঘর।
আর এই স্টেশনে মাত্র দুটি ট্রেন থামে, ভাওয়াল এক্সপ্রেস আর মহুয়া এক্সপ্রেস। তবে আমরা যতক্ষণ ছিলাম তার মধ্যে কোনো ট্রেন এখানে থামতে দেখিনি। ঢাকার আশেপাশে গ্রাম্য পরিবেশে একটা দিন কাটানোর জন্য ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশন হতে পারে আপনার পছন্দের স্থান। বিশ্বজুড়ে পাটের ক্রমবর্ধমান চাহিদা পূরণের জন্য প্রধান পাট উৎপাদনকারী এলাকা ঢাকা এবং ময়মনসিংহ থেকে কলকাতা বন্দরে পাট সরবরাহ করার জন্য উন্নত মানের যোগাযোগ ব্যবস্থার প্রয়োজন দেখা দেয়। আঠারোশো পঁচাশি সালে মূলত কাঁচা পাট নদীপথে কলকাতায় আনার জন্য ঢাকা স্টেট রেলওয়ে নামে খ্যাত ময়মনসিংহ থেকে ঢাকা হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত একশো চুয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ মিটার গেজ রেল লাইন স্থাপন করা হয়। এ সময় এই লাইনের স্টেশন হিসেবে ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। এখন আপনারা কিভাবে এখানে আসবেন এটা আমি সম্পূর্ণভাবে বলে দিই। বাংলাদেশের যে কোনো স্থান থেকে চলে আসুন গাজীপুর জয়দেবপুরে। জয়দেবপুর বাস স্ট্যান্ড থেকে অটো রিক্সা বা বাসে করে আসতে হবে শিমুলতলি, ভাড়া নিবে দশ টাকা। এখান থেকে আবার অটো রিক্সা করে আসতে হবে ছতর বাজার, ভাড়া নিবে এখানেও দশ টাকা, বা রিজার্ভ করে সরাসরি যেতে পারেন ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশনে, অথবা জয়দেবপুর স্টেশনের পাশ থেকে অটো রিক্সা রিজার্ভ করে চলে আসতে পারেন।
তো ভাই লোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিবেন। ধন্যবাদ।